হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই এসে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে দেখুন কী রেসিপি নিয়ে চলে এলাম। হ্যাঁ, আজকে নিয়ে এসেছি ঝিঙে পোস্ত। অসাধারণ রেসিপি, এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো দেখুন আজকে রেসিপিটা আমি কীভাবে বানাই, দেখতে থাকুন তাহলে। তো এখানে দেখুন ঝিঙে আমি এখানে 500 আমি ঝিঙে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এটা ওয়াশ করে নিয়েছি। নেওয়ার পরে আমি এটা আলাদা করে রেখে দেবো। এখানে একটা মিক্সিং আমি বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এক টুকরো আমি আদা কুচি করে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু ওই চামচ মেপে আমি দিয়ে দেবো পোস্ত। এখানে আমি 5 চামচ আমি দিয়ে দিচ্ছি পোস্ত দানা। আপনারা হিসাব করে দেবেন, যে হিসাব আর কি ঝিঙে হবে সেই হিসাব করেই দিতে হবে এটা। আর দিয়ে দিচ্ছি ওর হিসাব করে হাফ চামচ জিরা, সাবুত জিরা, আর এক মুঠি কাজু। কাজুটা দিলে না থিকনেসটা আসে, খুব খেতেও ভালো লাগে। আর দিয়ে দিয়ে কাঁচা পাকা মিলিয়ে লঙ্কা, 6টা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিচ্ছি, দিয়ে একটু একটু যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখন আমি এই ঝিঙেগুলো আমি দিয়ে দেবো। আপনারা চাইলে আলুও দিতে পারেন, আমি এখানে আলু দিলাম না। দেখুন ঝিঙেগুলো আমি সব এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে ছোটো চামচে 1 চামচ লবণ দিয়ে দিলাম, যেহেতু ঝিঙে কমে অল্প হয়ে যাবে, লবণটা সবসময় অল্প করেই দেওয়া ভালো। লবণ হয়ে গেলে যে কোনো সবজি কিন্তু ভালো লাগে না। আর হাফ চামচ হলুদ পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন অনেকটা কিন্তু কমেও এসেছে, জল বার হয়ে গেছে। এভাবে আরও একবার নাড়াচাড়া করে নেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আরও একবার আমি ঢাকা দিয়ে এটা রেখে দেব। যত ঢাকা দেবেন না তত কিন্তু জলটা আর বার হবে আর ঝিঙেটা কিন্তু কমে আসবে। দেখুন কতটা আমার জল বার হয়েছে। এখানে এই থেকে কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জলেই কিন্তু এটা হয়ে যাবে।
তো এখন আমি আরও একবার নাড়াচাড়া করে নিলাম, একটু ফুটতে দেবো ভালো করে। আর এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমার ঝিঙেটা কমে গেছে, জলটা এখন শুকাতে হবে, সেই হিসাব করে আমি ঢাকাটা খুলে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে করে নিয়ে নিয়ে আমি এটা শুকাতে দেবো জলটা। দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে আর কিন্তু গলেও গেছে, আমি দেখিয়ে দিচ্ছি একটু গলেও গেছে কিন্তু। আর ভালো করে আমি এই হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে। আরও কিছুক্ষণ এটা হতে দেবো আমি। জলটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। তো আমি আরও একবার নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে যে আমি পোস্ত দানার যে আমি যেটা পেস্ট বানিয়েছিলাম আদা কাঁচা লঙ্কা, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, প্রথমে দিলে হবে না, এটা কিন্তু লাস্টেই দিতে হবে। মিক্সিং জারটা ধুয়ে আমি সেই জলটুকুই খালি আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এটা একটু ফুটতে দেবো। কিছুক্ষণ আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে এটা রেখে দেবো। দেখুন ঢাকা আমি ভালোভাবে ঢাকা উঠিয়ে দেখছি, ভালোভাবে কিন্তু ফুটে গেছে। উপর থেকে সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আমি হাফ চামচ চিনি এখানে দিয়ে দিলাম। আর আবার আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। এভাবে আমার পাশে থাকবেন। যে কোনো নতুন বন্ধু আমাকে আমার এই ভিডিওটি যদি এক কোনো থেকে যদি রেসিপিটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন আমি এই চিনিটা দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। সর্ষের তেলটা দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে, খেতেও ভালো লাগে। তো এখানে শেষ করব, পরের রেসিপি নিয়ে চলে আসবো আবার। এখানে।